কিন্তু সব ম্যানগ্রোভ।
তো যতটা দেখতে পাচ্ছি পুরো কিন্তু নদী আর নদী, মানে যতটা দূর দূরান্ত চোখ যাচ্ছে নদী। আর
চিংড়ি মাছের মালাইকারি, এটা পাবদা মাছের ঝাল, স্যালাড আছে।
সামনে যে জায়গাগুলো দেখা যাচ্ছে এইসব জায়গায় কিন্তু বাঘ দেখা যায়, কিন্তু এই এই
जागो रे देखो रे दुनिया ए देखो रे। ना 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 जागो रे देखो रे दुनिया ये देखो रे अंदर की बाहर।
সো হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর এই ফার্স্ট টাইম আমি ট্রাভেল ব্লগ করছি, তাও সুন্দরবন ওপরে, সুন্দরবনের ওপরে। তো চলো, প্রচুর মজা হতে চলেছে, প্রচুর আড্ডা হতে চলেছে, আর সব ডিটেলসে তোমাদের সাথে দেখাবো। আর মাঝখানে একটা ক্লিপ দেখে নাও তোমরা।
জাস্ট গাইজ, সামনে রাস্তাটা দেখো কতটা ধূসর অন্ধকার, এতটা কুয়াশা। এখন পাঁচটা বাজে, পাঁচটা কুড়ি ট্রেন রয়েছে। চলো তারপরে কথা হচ্ছে। হ্যাঁ গাইজ,
মানে মানে পুরোটাই বুঝতে পারছো কতটা সকালে আমরা বেরিয়েছি, কিন্তু লেট হয়ে গেছিল যেহেতু ট্রেনে, তাই জন্য তোমাদের ইন্ট্রোটা আগে দেওয়া হয়নি। এখানে এসে ডাইরেক্ট তোমাদের ইন্ট্রোটা শেয়ার করছি আমি। তো মানে এই যে এর রিভিউটা, বোটের রিভিউ, কোন ট্রাভেলস, কি খাওয়া দাওয়া, সব কিছু রিভিউ তোমাদের আমি শেয়ার করবো। সাথে সুন্দরবনের পুরোটা তোমাদের সামনে আমি ঘুরিয়ে দেখাবো। চলো ঘুরে থাকো। আর যারা সেখানে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বস।
মনে হচ্ছে এখন আমরা একটা পার্সোনাল বোট পেয়েছি, শেয়ারিং বোট মনে হচ্ছে পাইনি। তো দেখা যাক আগে। তো আমরা আমাদের বোট পেয়ে গেছি, দেখা যাক উঠে তো নিয়ে আগে। তো বোটে আমরা উঠে গেছি, এটা আমাদের বোট। বোট আর বোটের মধ্যেখান দিয়ে পুরো তোমাদের সুন্দরবনের পুরো ভিউ পয়েন্টটা দেখাচ্ছি আমি। নদীর উপরে যে বোটগুলো রয়েছে জাস্ট অসাধারণ। তোমাদের আমি এই বোটের রিভিউ দেবো একটু কিছুক্ষণের মধ্যেই।
সাবধান, ফোন সকলের সাবধান।
জাস্ট গাইজ, যত দূর দেখাবে ততদূর শুধু বোট আর বোট, মানে নানান রকম ট্রাভেল যারা ট্রাভেল এজেন্সিগুলো আছে তাদের নানা বোটগুলো রয়েছে, চারি সাইডটা দেখতে পাচ্ছ, জাস্ট কিন্তু অসাধারণ লাগে। চলো এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। ফার্স্ট টাইম যেহেতু ট্রাভেল ব্লগ আমার ফার্স্ট টাইম এটা, তোমরা এতদিন অন্যান্য ভিডিওগুলো দেখেছো। শীতকালে সুন্দরবনে আসা কিন্তু মজাটা কিন্তু একদমই আলাদা, খুবই সুন্দর দেখতে, মানে যে চারি সাইডের ভিউ আর মানে যে পরিবেশটা অসাধারণ লাগে। আর সব থেকে বড় কথা, সুন্দরবন আসার মূল কারণ হচ্ছে বাঘ দেখা, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার। চলো দেখা যাক, আমাদের ভাগ্যে যদি থাকে রয়্যাল বেঙ্গল টাইগার অবশ্যই দেখতে পাবো। যেহেতু সকালে আসার যে খাবারটা একদম আসার পরে সেই খাবারটা কিন্তু সার্ভ করা হচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে লুচি আছে আর আলুর তরকারি, জাস্ট অসাধারণ কিন্তু লাগে। সো সবেমাত্র আমরা সকালের খাবারটা শেষ করলাম, যেহেতু লেট হয়ে গেছিলো আসতে, তো ছটাপট খেয়ে নিয়েছিলাম। ডিটেলসে তোমাদের খাবারটা দেখানো হয়নি, কিন্তু দুপুরে খাবারটা আমি তোমাদের ডিটেলসে দেখাবো। তো চলো এবার সাইড সিনটা দেখাই তোমাদের। যে নদীটার উপরে আছে এটা হচ্ছে দুর্গাদোয়ানি নদী, আর এই যে সাইডের যে অংশগুলো দেখতে এগুলো কিন্তু লোকালয়, কিন্তু এখানে কিন্তু বাঘ থাকে না। চারি সাইডটা দেখতে পারো, খুবই সুন্দর লাগে। শীতকালে তোমরা অবশ্যই আসো। আরো বোট যাচ্ছে, যেগুলো আরো ট্রাভেলস এর আছে। পেছনে আমাদের সাথে সাথে আরো একটা বোট আসছে। সো এইটা হচ্ছে আমাদের বোটটা, মা কানন। এই বোটে আমরা যাচ্ছি। ট্রাভেল এজেন্সির নাম তোমাদের সব ডিটেলস আমি পরে বলবো, তার আগে সামনে ভিউটা দেখো। তো আমরা, আমি একা আসিনি, এটা হচ্ছে বড় কথা, এসেছি আমাদের নিজস্ব বন্ধু বান্ধবের সাথে এই ট্রাভেল ট্যুরটা কমপ্লিট করতে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই এখন মানে ছবি তোলার সিন চলছে, আর এখানে কেউ ল্যাদ খেয়ে বসে আছে, সাইট সিন বাগেরা এইসবগুলো দেখছে, ঘুরে ঘুরে দেখছে। মানে মজাটা কিন্তু গাইস অনেক সুন্দর, আর এই যে ফিলটা সব থেকে অসাধারণ লাগছে। তোমরা করো।
তোমাদের ফার্স্টে আমি যে বোটের যে নিচের যে শোয়ার যে জায়গাগুলো সেটা তোমাদের একটু ভিউটা দিয়ে দিই। সেটা হচ্ছে এখানকার অংশ, মানে এখানে কিছুক্ষণ আমরা ছিলাম, তারপরে তোমাদের রিভিউটা দিচ্ছি, এর জন্য বিছনাগুলো একটু ওলট পালট হয়ে আছে। আমাদের বোটটা যেহেতু ছোট বোট, তাই জন্য মানে দেখেছো কত সুন্দর সুন্দর প্যাসেজ আছে এখানে একটা, এখানে একটা, মানে ছোট, যেহেতু ছোট বোট, আমাদের পার্সোনাল বোট হয়েছে, তো সেই কারণে এখানে চার চারটে আর কি সিট আছে। মানে এখানে খাওয়া দাওয়ার পর আরাম করা যাবে, বা বৃদ্ধ মানে বয়স্ক যারা আছে তারা রেস্ট নিতে পারবে, এর জন্য এটা আছে। আর সাথে আছে টয়লেট, এই যে তো টয়লেটটা একটু দেখা রিভিউ করাই। এই যে কোনো প্রবলেম নেই, মানে ইয়ে মানে বোটের মধ্যেই কিন্তু সব কিছু রয়েছে, মানে
এখানে শোয়া থেকে শুরু করে পায়খানা বাথরুমের সমস্ত ব্যবস্থা আছে। যেহেতু সাত থেকে আট ঘন্টা বোটের জার্নি থাকে মানে ডেলি, তো সেহেতু এগুলো কিন্তু একদম।
এর মধ্যেই আছে, কোনো চাপ নেই। তোমরা যবে যারা যারা নতুন আসতে যাও তাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না।
এইটা হচ্ছে বোটের ভেতরে রান্নার জায়গা, যেখানে প্রতিদিন সকাল এবং দুপুরে রান্না হয় যারা যাত্রীরা থাকে তাদের জন্য।
হ্যাঁ, যেটা বলছিলাম, বাঘ যে মানে আমাদের লোকালয়ে পেরিয়ে আসে তার হচ্ছে তিনটে কারণ। প্রথম কারণ হচ্ছে যে ফিমেল বাঘ যখন বাচ্চা দেয় তখন ওর মানে যে মেল বাঘ থাকে তারা কিন্তু ওই বাচ্চাদের শিকার করে। তা সেই কারণে ওরা ভয় কি করে, মানে তখন হিংস্র হয়ে তখন জালটাকে ছিঁড়ে ফেলে। আমাদের এখানটায় জাল জাল দিয়ে ঘেরা থাকে সুন্দরবনের জঙ্গলটা, তার বিপরীত সাইডে কারণ লোকালয় থাকে। তা তখন জালগুলো ছিঁড়ে ফেলে, জালগুলো ছিঁড়ে দেওয়ার পরে বাচ্চা নিয়ে জলে ঝাঁপ দেয়। এই স্রোতের টানে তখন লোকালয় পেরিয়ে আসে। তো লোকালয়ের সামনে যাকে পায় তখন ওই যে ডাস্টবিন, সরি যেটা বলছিলাম, হ্যাঁ, সামনে যাকে পায় তাকেই অ্যাটাক করে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এইটাই যে যারা মধু সংগ্রহ করতে যায়, হানি কালেক্ট করতে যায়, তারা কি করে যে জালের ভিতর যখন ঢোকে, হুম।
যেটা বলছিলাম যে যারা হানি কালেক্ট করতে আসে তারা কি করে, জালের ভিতরে তারা ঢুকতে হয়, কারণ কি বেশিরভাগ গাছ সব জালের ভিতরেই থাকে। তা ওরা যখন হানি কালেক্ট করে তখন কিন্তু ওদের আগুন জ্বালাতে হয়, আগুন জ্বালালে ধোঁয়া তো হবেই, সেই ধোঁয়া মানে ধোঁয়াটা বাঘ সহ্য করতে পারে না, তখন ওদের চোখ জ্বালা করে ধোঁয়ার চোটে, তারা এ প্রান্ত থেকে ও প্রান্তে মানে জ্বালায় ছুটে থাকে। তা যখন সামনে যখন জাল পড়ে তখন ওরা জাল ছিঁড়ে ফেলে, দিয়ে জলে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার কারণে স্রোতের টানে কিন্তু লোকালয়ে পৌঁছে যায়। এবারে সামনে যাকে পায় গরু ছাগল মানুষ যাকে পাবে তাকে অ্যাটাক করবে, কারণ বাঘ শিকার ছাড়ে না কোনোদিন। আর তৃতীয় কারণ হচ্ছে ওরা এটাই যে মানে ক্ষুধার্ত হয়ে যারা জঙ্গলের ভিতরে শিকার পাচ্ছে না তখন কি করবে, তখন কি করে ওরা হিংস্র হয়ে জাল আবার ছিঁড়ে ফেলবে। ছিঁড়ে ফেলার পরে এই জলে ঝাঁপ দেয়, গিয়ে সেম সেম কেস যে মানে লোকালে গিয়ে সামনে যাকে পাবে লোকের বাড়িতে ঢোকে, গরু ছাগল খায়, প্লাস মানুষজনকে অ্যাটাক করে, এমনই সুন্দরবনের রেকর্ড আছে।
আর যা পরেটা তো ওই সাইডে পাখি দিয়ে দাও, পাখি দিয়ে দাও দুই সাইডে।
আর আমাদের সুন্দরবন জঙ্গলটা দেখিয়ে দিন, এ সাইডে কিন্তু আমাদের মানে টোটালি মানে পুরো বাঘের জঙ্গল, যেটা আমরা মানে সুন্দরবনের মেন জঙ্গল যেটা বাঘের জঙ্গল।
এখান থেকে পুরো বাঘের স্টার্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো এ সাইডে পুরোটাই বাঘের জঙ্গল দেখতে পাবো আমরা, পুরো জঙ্গলটা প্রচুর ঘন।
তো ওই যে মাটি ফেলে দিয়েছে কারা? ওই যে,
এগুলো কিন্তু মানে ধস নেমে গেছে, এগুলো পুরো মানে আরো গাছ থাকে, আরো পুরো, হ্যাঁ পুরো ধস নেমে গেছে।
ও আচ্ছা, ওই যে ওটাও ধস নেমে গেছে, ওই যে
এই এইসব এইসব দেখুন, এগুলো পুরো ধস নেমে মাটিগুলো নিচে নেমে চলে এসছে।
হ্যাঁ, এদিকে ধস নেমেছে দেখা যাচ্ছে, কিন্তু ওই জায়গাটায় মাটি মনে হচ্ছে কেউ নিয়ে ছড়িয়ে দিয়েছে।
হ্যাঁ এমনই হয়েছে। আর এইসব এইসব দেখুন, এই যে জাল দিয়ে ঘেরা আছে, এইসব মানে জালের ও সাইডে কিন্তু পুরোটাই জঙ্গল, এই এ সাইডে কোনো আর লোকালয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে যে কোনো সময় বাঘ থাকতে পারে,
হুম, এ সাইডে পুরো বাঘ আছে, বাঘ মানে সুন্দরবনে যে জীব জন্তুগুলো থাকে।
আরো আরো যা যা জঙ্গলে যা জন্তু যেন সাপ টাপ সমস্ত কিছু থাকতেই পারে, বাঘ
হ্যাঁ হ্যাঁ, আর সাপ তো আগে প্রচুর দেখা যেত, যেমন আমার নিজের চোখে দেখা একটা মানে যেটা আমরা কালার সাপ কেউটে সাপ মানে চিনি, সেটা মানে চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ ফুট আমি আমি নিজের চোখে দেখলাম, যে দেখেছি এটা।
ওগুলো তো নর্মাল থাকে।
হুম, তার কারণ কি এই আয়লা হয়েছিল, ইয়াস হয়েছিল, আমফান হয়েছিল, এইসব হওয়ার কারণে সাপ অনেক কমে গেছে সুন্দরবনে।
হ্যাঁ, ওই দেখ, ওই জায়গাটায় কিছু একটা আছে, ওই জায়গায়, ওই জায়গাটায় মনে হচ্ছে সাপ টাইপের কিছু একটা আছে ওই জায়গায়।
বাঁদরই হবে, বাঁদরই হবে বেশিরভাগ,
ত্রিপুরা কোন জায়গায়
সাপ সাপ বড় সাপ কিছু এরকম?
মনে হচ্ছে সাপ টাইপের কিছু একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম উঁচু টাইপের যাচ্ছে মনে হচ্ছে সাপ টাইপের কিছু একটা শুয়ে রয়েছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বোঝা যাচ্ছে না এখন ক্যামেরায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে ওয়াটার মানে লিজার হবে, কারণ যেটা আমরা গো সাপ নামে,
ওই যে ওই সোজা, পুরো ওই সোজা, কিছু একটা মনে হচ্ছে। হ্যাঁ, ওই ছোট ছোট কুমিরের মতন যে ইয়েগুলো হয়,
হ্যাঁ হ্যাঁ গো সাপ নামে যেগুলো সব এই মানে এই কদিন আগে এই মাটিগুলো মানে এরকম ছড়িয়ে গেছে।
একটু সাইড দিয়ে নাও, সাইড
আর পুরো মানে এই মানে নদীটা আগে প্রচুর সরু ছিল, আস্তে আস্তে ভেঙে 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 পুরো বড় হয়ে গেছে।
ব্যান্ড বাজেগা।
এখানটা আমরা গাছের কথা যদি বলি, এখানটা বিভিন্ন ধরনের গাছ আছে, গরান গাছ আছে। আপনার
এই নদীটা আগের বার যখন আমরা এসেছিলাম মনে হচ্ছে এরকমই ছিল।
দুই থেকে তিন বছর পরে আসুন, দেখুন আরো বেড়ে গেছে নদীটা। ও যত মানে যত লেট হবে তত কিন্তু নদী বাড়বে।
এগুলো কি কংক্রিট কংক্রিট ঢালাই মনে হচ্ছে।
কোনগুলো? না না না, মাটিগুলো এমনই হয়ে গেছে এগুলো, মানে অ্যাকচুয়ালি সুন্দরবনে একশোর মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু ম্যানগ্রোভ, দশ পার্সেন্ট আমাদের লোকালয় যে গাছগুলো আছে। তা এই ম্যানগ্রোভ কাকে বলে? যে জলে, নোনা জলে নোনা মাটিতে বেঁচে থাকে আর চব্বিশ ঘন্টায় দুবার জোয়ার ভাটা হয়। তা সেই জোয়ারের সময় যে গাছগুলো ডুবে যায়, ভাটার সময় কিন্তু গাছগুলো আবার জেগে যায়। কিন্তু আমরা যেটা জানি যে গাছগুলো আমরা বেশিক্ষণ যদি মানে জলে চুবিয়ে রাখি, ডুবিয়ে রাখি, সেই গাছ কিন্তু খারাপ হয়ে যায়, প্লাস কিন্তু পচে যায়। কিন্তু এ এমন ম্যানগ্রোভ যে জলে জল ছাড়াই বা বাঁচবে না। হ্যাঁ, এইসব গাছ কিন্তু লোকালে আমরা দেখতে পাবো না। তা এরা মানে এর সাইড থেকে শ্বাসমূল দেখা যায়, সেই শ্বাসমূল থেকে কিন্তু পরেক্ষণে আবার গাছ উঠে যায়। এর এদের নিজস্ব কোনো মানে ইয়ে থাকে না যে মানে লাগালেই যে হবে, না লাগালে হবে না, তেমন কোনো ব্যাপার নেই এদের মধ্যে। যারা নোনা মাটিতে নোনা জলে বেঁচে থাকে সেটাই হচ্ছে আমাদের সুন্দরবনের ম্যানগ্রোভ। এবারে ম্যানগ্রোভ যে একটাই কাজে লাগে, যে উপযুক্ত ফার্নিচার, ফার্নিচার যেটা কিন্তু উপযুক্ত। কারণ আমরা যেটা জানি সেটা হচ্ছে আমাদের লোকালে যে কাঠগুলো থাকে সেগুলো আমরা উই লেগে যায়।
কি ওখানটায় তো ওই যে একটা ক্যামেরা লাগানো নাকি ওই যে সাদা মতন একটু ছোট্ট মতন দেখতে পাচ্ছি ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ
ও বাইরেও একটা লাগানো, ওখানটাও একটা লাগানো,
হ্যাঁ, ভিতরে একটা লাগানো। আমার এই যে বোর্ড আছে, এই বোর্ড যদি কোনো ক্রাইম করে, যে কোনো মানে নোংরা ফেললো বা প্লাস্টিক কোনো জিনিস ফেললো, ক্যামেরা নোট হয়ে যাবে। এই বোর্ড কিন্তু পরেক্ষণে যখন ধরা পড়ে যাবে তখন এই বোর্ড কিন্তু সাসপেন্ড করে দেবে। দা কি হয়, এইসব ম্যানগ্রোভ কিন্তু ফার্নিচারের জন্য উপযুক্ত কাঠ, কারণ এইসব গাছে উই লাগেও না, পোকাও লাগে না, কোনো কিছু লাগে না। আগে কি হতো, এইসব গাছ যখন কেটে বিক্রি করা হতো ফার্নিচারের জন্য, হ্যাঁ, এখন কিন্তু এখন টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। এখন যদি আমরা একটা গাছের পাতাও ছিঁড়ি সেটা কিন্তু আমাদের অপরাধ বা প্লাস ফাইন হবে।
ফাইন বাড়ি। আচ্ছা আচ্ছা,
তা এখন মানে এইসব কাঠ কিন্তু এখন টোটালি বন্ধ। এখন যা থাকে লোকালয় আমাদের এই শাল কাঠ নামে যেটা আমরা জানি, হ্যাঁ, সেটা কিন্তু এখন আমাদের সুন্দরবনে কিন্তু শাল কাঠ পাওয়া যায় না, প্রথম কথা।
হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ আগে আগে দেখা যেত, এখন শাল কাঠ দেখা যায় না।
আগে আগে ছিল সাদা,
এখন হচ্ছে পশুর কাঠ একটা নান গাছ আছে, পশুর গাছ, কালকে আমি দেখাবো আপনাদের। পশুর কাঠটা কিন্তু আমাদের শাল কাঠ নামে আমরা জানি এটা, কারণ পশুর কাঠটা ওটা ফার্নিচারের জন্য উপযুক্ত কাঠ, প্লাস ওই কাঠটা প্রচুর মজবুত। একটা ধুন্দুল ফল আছে এই জঙ্গলে, ধুন্দুল ফলের গাছও সেম ফার্নিচারের জন্য উপযুক্ত কাঠ। এখানে প্রায় গাছ সুন্দর না, আর সুন্দরী গাছ, যেটা আমরা সুন্দরবনের যে নাম সুন্দরবন, সুন্দরী গাছ আমাদের আগে লোকালেও দেখা যেত প্রচুর আগে।
এসবগুলো তো এখন কাটতে দেয় না, জঙ্গলে ঢুকতেই দেয় না। হ্যাঁ সুন্দরী,
ওই আমরা যে বাস করছি মানে ওই সুন্দরী গাছ কেটেই আমরা বসতি বেঁধে বাস করছি। এখন গাছটা কেটে কেটে এমন হয়ে গেছে সেই গাছটা এখন আমরা দেখতে পাই না। এখন আমরা কালকে ফরেস্ট এরিয়ায় গেলে আমরা খুব থেকে দশ থেকে পনেরোটা গাছ দেখতে পাবো সুন্দরী গাছ, তার থেকে বেশি আমরা দেখতে পাবো না। সুন্দরী গাছের দুটো খাসিয়াত থাকে, যেটা হচ্ছে তার একটা ফুল আর দুই হচ্ছে তার পাতা। তার পাতাটা হবে কিন্তু তেজপাতার মতন, আর পাতাটা দুটো কালার, একটা সাদা কালার একটা নীল কালার, গ্রিন কালার।
এই যে ওখানটা আর একটা
তা তার পাতাটা হচ্ছে যখন সাদা কালারটা যখন রোদ পড়বে ভালোভাবে, সেটা কিন্তু সোনালী কালার মতন চিকচিক করে ওঠে, ঝলমলিয়ে ওঠে। প্লাস যদি তার সাইডে যদি নদী থাকে বা পুকুর নদী নালা থাকে, তারা কিন্তু আরো সুন্দর লাগে দেখতে। আর তার ফুল যেটা, সেটা যে মার্চ মাসে বা এপ্রিল মাসে দেখা যায় সেই, হ্যাঁ সুন্দরী গাছের ফুল, সেই ফুলটা কিন্তু অসাধারণ লাগে দেখতে, সাদা হয়, ছোট হয়, খুবই সুন্দর লাগে।
সুন্দরী গাছের ফুল এই আশপাশ দিয়ে দেখা যায়। বাদল দেখা যাচ্ছে ওখানে,
হ্যাঁ, সুন্দরী গাছ এখন আমরা দেখতে পাবো না, সেটা হচ্ছে কালকে দেখতে পাবো আমরা।
গেল।
সামনে যে জায়গাগুলো দেখা যাচ্ছে এইসব জায়গায় কিন্তু বাঘ দেখা যায়, কিন্তু এই এই এরিয়াটাই পুরো মানে নেট দিয়ে ঘেরা রয়েছে। দাদা যেটা আমাদের গাইড মানে গাইডের দাদা যেটা বলে দিল আমাদের। আর এখানে একটা ছোট্ট বাঁদর দেখা যাচ্ছে, হয়তো ভালো করে বোঝা যাচ্ছে নাকি, মানে আমি দেখতে পাচ্ছি, তো ক্যামেরায় কতটা ফুটে উঠছে এটা বুঝতে পারছি না ব্যাপারটা। যতটা দেখতে পাচ্ছি পুরো কিন্তু নদী আর নদী, মানে যতটা দূর দূরান্ত চোখ যাচ্ছে নদী। আর এই যে ম্যানগ্রোভ যে অরণ্যগুলো সেগুলো কিন্তু এখানটায়। দেখা যাক যদি কপালে থাকে আজকে বাঘ দেখতে পাবো, না আশা করি কালকে তোমরা নেক্সট পার্টে দেখতে পেতেও পারো। যদি আমরা দেখতে পাই তাহলে তুমি অবশ্যই তোমরা দেখতে পারবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এই সামনে যে দেদার যে একটা মানে নদীর যে অংশ চলে গেল, এই জায়গাটার ভিডিও তোমরা আগামী মানে যে নেক্সট পার্ট সেই পার্টটাই তোমরা দেখতে পারবে, কারণ এই জায়গায় আমরা নেক্সট দিন ঢুকবো এর ভেতরের অংশ। আর এখানে যে বাঘের মানে বাঘের দেখা আমরা পেতে পারি, এটাই সব থেকে একটা খুশির বিষয়। সো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কালকে আমরা প্রবেশ করবো, অর্থাৎ মানে তোমরা শুধু নেক্সট পার্টে দেখতে পাবে। প্রথমের দিন যে দুপুরের মেনু, সেখানে রয়েছে সাদা ভাত, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, ইঁচড়ে এই সরি চিংড়ি মাছের মালাইকারি, এটা পাবদা মাছের ঝাল, স্যালাড আছে, আলু কুচি কুচি যে আলু ভাজা সেটা আছে, ডাল আছে, আর শেষ পাতে চাটনি এবং মিষ্টি। চলো খাওয়ার সময় দেখাচ্ছি। ও আচ্ছা, পাঁপড়ও আছে ওখানে, ওটা দেখা যাচ্ছে, খাওয়ার সময় দেখাবো পুরোটা। বাড়ির সাইডে নদী আর তার মাঝখানে এই যে কত সুন্দর খাবার, এই দেখেই তো মানে জাস্ট মুখে জল চলে আসছে। এখানে খাচ্ছে আর আমরা কয়েকজন বাদ পড়ে গেছি, এখানে খাওয়া শুরু করেছি। জাস্ট এনজয়টা প্রচুর লেভেলের হচ্ছে আমাদের মধ্যে। চলো খাবারটা কি গেছে দেখাই। তোমরা এখানে যতবার চাও যা চাও এক্সট্রা পাবে, মানে আনলিমিটেড একটা রাইস বলো বা মাছ বলো বা চিংড়ি বলো, সবকিছু আনলিমিটেড পাবে এখানে, যতবার চাইবে ততবার দেওয়া হবে এখানে। আর খাওয়া দাওয়ার কি রিভিউ দেবো, এত সুন্দর অসাধারণ রান্না ছিল, জাস্ট বলার কোনো কথাই নেই, জাস্ট অসাধারণ রান্না ছিল। মানে যতবার চাওয়া হয়েছে ততবারই দিয়েছে। আমি যেহেতু ফুড ব্লগার না, সেহেতু খাবার দাবারটা নিয়ে অত তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, কিন্তু খাবার দাবার অসাধারণ ছিল। আর যতবার চাই তোমরা পেয়ে যেতে পারো। আমি তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আর ইয়ে তোমাদের সামনে শেয়ার করবো। বোটের নিচে যে এই যে গেস্টটা, গেস্টের মতন রুমটা, সেটা কিন্তু অসাধারণ। জাস্ট দেখো, আর এই যে ছোটো ছোটো যে আয়নাগুলো রয়েছে, একদম কিন্তু জল মানে ছুলে ছোঁয়া যায় এরকম একটা ভাব। জাস্ট ফিল নেওয়ার জন্য অসাধারণ। এই যে আমার এক ভাই শুয়ে আছে, জাস্ট মানে আরাম করার জন্য কিন্তু পারফেক্ট এটা, এই বোটের ভেতরের অংশটা এটা।
যে এটা হচ্ছে আমাদের রিসর্ট। এই রিসর্টের ভেতরে কামরাগুলো এবার তোমাদের দেখাবো, আমরা যেগুলো পেয়েছিলাম।
আর এই যে এটা হচ্ছে ঝুমুর নাচ, যেটা সুন্দরবনবাসীরা মানে প্রতিনিয়ত দেখে থাকে। এটা এটা হচ্ছে প্রতিটা রিসোর্টে তারা গিয়ে ঝুমুর নাচ করে, আর যেসব যাত্রীরা থাকে তারাও বেশ আনন্দ পায়। আর এখানে আমরা যারা গেছিলাম তাদের মধ্যেও কিছুজন এই ঝুমুর নাচে অংশগ্রহণ করেছিল, এর জন্য আরও বেশি মজা এসেছে। আর ঠিক তারপর আমাদের নিজস্ব নৃত্য চলছিল রুমের ভেতরে। আমরা যতজন গেছিলাম বন্ধু বান্ধবরা মিলে নাচানাচি করছিলাম, হই হুল্লোড় করছিলাম।
এবেলার মেনুতে আছে সাদা ভাত, ডাল, আলুর ভাজা আর মটন আছে। দেখা যাক নেক্সট কি আছে। চিকেন, এই মটন, সরি ভুল বলে ফেললাম, মটন আছে। বেশ লাজবাব লাগছে কিন্তু দেখতে। আমি তোমাদের সাথে হচ্ছে আমাদের ট্যুর প্যাকেজের যে ইয়েটা সেটা শেয়ার করি। তো আমাদের ট্যুর প্যাকেজটা ছিল টু নাইট থ্রি ডেজের। তো তিন দিনই তোমাদের ভালোভাবে ওরা ঘোরাবে। তো আমরা যে ট্রাভেলটা বুক করেছিলাম এটা হচ্ছে মিনতি ট্রাভেলস। আর সাধারণত মানুষ বেশিরভাগ লোকনাথ ট্রাভেলস বা অন্যান্য যে ট্রাভেলসগুলো এগুলো তো যায়, কিন্তু এদের আমরা যে ট্রাভেলসটা বুক করেছিলাম এই ট্রাভেলসে আমাদের ফ্যামিলির কিছু লোক আগে মানে বন্ধুবান্ধব আর আগেও গেছিলো, তো এদের ব্যবহার বলো যাই বলো খুবই ভালো। তো সেই জন্যই আমরা মিনতি ট্রাভেলসটা বুক করেছিলাম। তোমরাও চাইলে মিনতি ট্রাভেলস বুক করতে পারো। আমি যে কন্ট্যাক্ট নাম্বার সেটা আমি ডিসক্রিপশানের লিঙ্ক বা এই যে চ্যানেলের সামনে দিয়ে দিচ্ছি, তোমরা এটা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এদের যে চার্ট লিস্ট বা তিন দিনে যে খাওয়া দাওয়া বা ইত্যাদি ইত্যাদি যেসব জায়গা ঘোরাবে সেসব জায়গাগুলোর যে লিস্ট সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা এটাকে ভিজিট করে নিও। আর তোমরা যদি সুন্দরবনে যেতে চাও এদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, এদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো এদের ব্যবহার বলো বা অন্যান্য সব কিছুই ভালো এদের, মানে তোমরা তো ভিডিও দেখলে এতক্ষণ তোমরা বুঝতে পারছো যে খাবার দাবার বলো বা অন্যান্য খাবার দাবারে পুরো আনলিমিটেড আছে, আর যা দরকার যখন যা দরকার তারা তাই করবে। আর এরা খুব সুন্দরভাবে মানে পুরো এরিয়াটা ঘোরায়, আর ভালোভাবে যে গাইড ছিল তারা আমাদের, সেও খুব ভালোভাবে ঘুরিয়েছে আমাদের এবং বুঝিয়েছে ব্যাপারটা। তো তোমরা চাইলেও মিনতি ট্রাভেলস বুক করতে পারো।